সবাই বসেন।
ইসলামী আন্দোলনের জন্য এক একটা সহযোগিতা কেন্দ্র, কি বলে ঠিক কিনা? আজকে থেকে যেই সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তান ইসলামী ছাত্র আন্দোলনের পরিচয় নিয়ে জন্মগ্রহণ করবে। আজকে থেকে যেই ছাত্র তরুণ মাদ্রাসা থেকে বের হবে তার দাওয়া পথ সনদের সাথে সাথে যুব আন্দোলনের সনদ নিয়ে ময়দানে নামবে। কাজ করার জন্য প্রস্তুত আছেন তো? আর সময় দেওয়া হবে না, আর সুযোগ দেওয়া হবে না, আর তাগুতের শাসন এই জমিনে এক সেকেন্ডের জন্য কার্যকরী হতে দেওয়া হবে না। কারা কারা কাজ করার জন্য তৈরি আছেন ইনশাআল্লাহ? সর্বশেষ
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হুজুর এখনই আমাদের সামনে বক্তব্য রাখবেন, এজন্য আমরা বিশৃঙ্খলা না করে দীর্ঘ সময় আমরা হুজুরের বক্তব্য শোনার জন্য চাতক পাখির ন্যায় আমরা তাকিয়ে আছি। হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, বক্তব্য রাখবেন। আমরা বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, জুলাই গণবিপ্লবের অগ্রনায়ক, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী যুব আন্দোলন লক্ষ্মীপুর সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের দায়িত্বশীল সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের দায়িত্বশীল ভাইয়েরা আমার,
বুক উঁচা করে বিশ্বের মাঝে দাঁড়াবে, বাংলাদেশের প্রত্যেক নাগরিক শিক্ষিত হবে, আদর্শবান হবে, নীতিবান হবে। সরকার ইউনূস সরকার সহ্যই করতে পারে না, কারণ সে মুক্ত এক জিন্দিগি বসবাস করতেছে, বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায়। আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল, আমরা যে জিঞ্জির আবদ্ধ ছিলাম, ভারতের পরানো জিঞ্জির থেকে আমাদের মুক্ত করতে চায়, এর জন্য ভারত সহ্য করতে পারে না ইউনূস সরকারকে। এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায়, ইন্ডিয়ার দালালরা ওরাও বাংলাদেশে সেটি বাস্তবায়ন করতে চায়। আমরা গুঞ্জন শুনেছি ইউনূস সরকার পদত্যাগ করবেন। আমি ইউনূস সরকারকে বলবো, ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই, ওখানে জনগণ আপনাকে বসিয়েছে। আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন, এটা শান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না। এটা আপনার শান এবং মানের খেলাফ। জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য, স্বাধীনতা অর্জন করার জন্য, শান্তি পাওয়ার জন্য, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, গণতান্ত্রিক নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে। মানুষ সংস্কার চায়, সংস্কার করার জন্য আপনাকে বসিয়েছে। আপনি ইচ্ছা করে পদত্যাগ করবেন, ইচ্ছা করে ছেড়ে যাবেন, ইচ্ছা করে গদি ত্যাগ করবেন। আমরা জানি আপনি চান না, কিন্তু এটা চাওয়া এবং না চাওয়া আপনার ব্যক্তিগত বিষয় নয়। আপনার থাকা এবং না থাকা বাংলাদেশের জনগণের বিষয়।
দেশের বিষয়। কারণ ইউনূস সরকারকে বলবো, কোনো অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে, ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে, মোদী সরকার খিলখিল করে হাসতে থাকবে, এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না। বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে, স্বাধীনতা ভোগ করবে। ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না, এই সাহস পাবে না। অন্যায়ভাবে বাংলাদেশের জমি দখল করার সাহস কেউ করবে না। আমরা দেখেছি ইদানিং আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে, তাদের সাহস বৃদ্ধি পেয়েছে। সেই দৃশ্য আজ আমরা দেখছি। আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাপ চাচ্ছে, আমরা চাই এরকম স্বাধীন এক রাষ্ট্র, আমরা স্বাধীন জনগণ হতে চাই, পরাধীন জনগণ হতে আমরা চাই না। ইউনূস সরকারকে বলবো, আপনি ইচ্ছা করলে গদি ছাড়বেন, ইচ্ছা করলে গদিতে বসবেন, এই এখতিয়ার আপনার নাই। জনগণ আপনাকে বসিয়েছে, জনগণের যখন ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন, আর জনগণের ইচ্ছা বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? মানুষকে মুক্তি দিতে চায়, শান্তি দিতে চায়, বৈষম্য দূর করতে চায়। সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না, সাম্প্রদায়িক সম্প্রীতি ভিত্তিতে দেশকে পরিচালনা করতে চায়, জুলুম মুক্ত, চাঁদা মুক্ত এক দেশ করতে চায়। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মালার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে। যারা চাঁদাবাজি করে এরা ক্ষমতায় গেলে চাঁদা বন্ধ হবে না, যারা জুলুম করে এরা ক্ষমতায় গেলে জুলুম বন্ধ হবে না, যারা চোর ডাকাত, এই চোর ডাকাতরা ক্ষমতায় গেলে চুরি ডাকাতি বন্ধ। আমরা কি চাই? বারবার রক্ত দিবেন, বারবার সংগ্রাম করবেন। আর কোন মার্কা আমরা দেখতে চাই না, আর কোন আদর্শ নীতি আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই মদিনাওয়ালার নীতি, মদিনাওয়ালার আদর্শ। আব্রাহাম লিঙ্কন, কার্ল মার্কস, মাও সেতুংকে নেতা মানতে চাই না, মদিনাওয়ালাকে নেতা মানতে চাই, অন্য কাউকে নেতা মানতে চাই না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদের নেতা, তার আদর্শ অনুযায়ী দেশকে করতে চাই। আর বিশ্বাস করি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাস্তবায়ন করতে পারি, তাহলে প্রত্যেকটা মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আমার মা বোনেরা ন্যায্য অধিকার ভোগ করতে পারবে। শ্রমিক, কৃষি, কামার, মজদুর, জেলে, তাঁতি সবার জোড়া মুক্তি পাবে।
এবং অধিকারের জন্য শ্রমিকদেরকে আর রাস্তা নামতে হবে না, বরং সরকার তাদের অধিকার তার দায়িত্ব প্রতিষ্ঠিত করবে। এই জন্য আসুন, বিভিন্ন আদর্শ দেখেছেন, ডেমোক্রেসি দেখেছেন, সোশ্যালিজম দেখেছেন, ক্যাপিটালিজম দেখেছেন, কমিউনিজম দেখেছেন, সেকুলারিজম দেখেছেন, সব এজাম বাদ, এবার ইসলামিজম আমরা দেখতে চাই। বহু নেতা দেখেছেন, সমস্ত নেতা বাদ, এবার মদিনাওয়ালার চেহারার সাথে যার চেহারা মিলে, মদিনাওয়ালার আদর্শের সাথে যার আদর্শ মিলে, এরকম নেতা আমরা দেখতে চাই। অন্য সব নেতা বাদ। আর আমি বারবার একটা কথা বলি, আমাদের মার্কার মধ্যে ধোঁকাবাজি। যেমন আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করি, নৌকা কারা চালায়? গরিবরা। মনে করে গরিবের প্রতীক, কিন্তু যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না। ধান কাটা ধানের শীষ গরিবদের প্রতীক, কিন্তু যারা ধান নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে। নাঙ্গল গরিবরা চালায়, নাঙ্গল কে বহন করে? গরিবরা, গরিবদের প্রতীক, কিন্তু যে নির্বাচন করে সে